প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্যারাসিটামল প্রস্তুত করব। ইন্টারমিডিয়েটের একটা সহজ প্রশ্ন হচ্ছে প্যারাসিটামল, যেটা আমাদের পরীক্ষায় বারবার কমন আসে। সো প্যারাসিটামল প্রস্তুত করার জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে, প্রথমে আমাকে ফেনল নিতে হবে। কী নিতে হবে? ফেনল। ফেনলের সংকেত হচ্ছে, আমরা জানি যে ফেনলের সংকেত হচ্ছে আমাদের, এটা হচ্ছে ফেনলের সংকেত। ফেনলের সংকেত, ফেনলের সাথে আমাকে লঘু নাইট্রিক অ্যাসিড যুক্ত করতে হবে। কী করতে হবে? লঘু HNO3 nitric acid 30 degree Celsius তাপমাত্রায় তাপ দিতে হবে। তাহলে তাপ দিলে আমার কী উৎপন্ন হবে? 2 নাইট্রোফেনল অথবা একটা 2 নাইট্রোফেনল উৎপন্ন হবে, আর একটা হচ্ছে 4 নাইট্রোফেনল উৎপন্ন হবে। তারপর 2 নাইট্রোফেনল লিখি, OH, তাহলে হচ্ছে NO2, আর একটা যোগ উৎপন্ন হবে কি 4 নাইট্রোফেনল। তাহলে সার্চ করি OH, তাহলে আমার হচ্ছে এখানে 4 আসবে, NO2। এখন আমরা যদি আবার 4 নাইট্রোফেনলকে টিন এবং গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে বিজারণ করি, তাহলে আমাদের 4 এমিনোফেনল উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? 4 এমিনোফেনল। তাহলে ফেনলকে পৃথক করলাম, করে আমরা হচ্ছে গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং টিনের সাহায্যে, গাঢ় HCl এবং টিনের সাহায্যে কী করব, যদি বিক্রিয়া করি তাহলে আমাদের কি উৎপন্ন হবে? OH 4 এমিনোফেনল উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? 4 এমিনোফেনল। এই 4 এমিনোফেনলকে যদি আবার আমি কি করি, গ্লোসিয়াল ইথানোয়িক অ্যাসিডের উপস্থিতিতে আমরা কি পাবো? ইথানোয়িক অ্যানহাইড্রাইড দ্বারা যদি আমরা কি অ্যাসিটাইলেশন করি তাহলেই আমাদের প্যারাসিটামল উৎপন্ন হবে। তাহলে কি করতেছি আমরা, CH3CO2, তারপর আমরা উৎপন্ন হবে CH3COOH। তাপ যদি দেই আমাদের কি উৎপন্ন হবে? তাহলে আমাদের প্যারাসিটামল উৎপন্ন হবে। OH, আরেকটা হবে আমাদের NHCO, এটা আছে। আমাদের মাথায় রাখতে হবে প্যারাসিটামলের সংকেতটা হচ্ছে এই যে আমাদের প্যারাসিটামলের সংকেত হচ্ছে OH NH CO CH3। এটা হচ্ছে আমাদের প্যারাসিটামল। ওকে, নেক্সট ভিডিওর জন্য সবাই রেডি থাকবা। Next video coming soon.